সালাম আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে ঈদুল ফিতরের আজকে ঈদুল ফিতরের দিন, বিকালবেলা অপরাহ্ন সময় নদীর শীতলক্ষ্যা নদীর চরের চরে দাঁড়ায় আছি। এটা হচ্ছে দুনো পাশে হচ্ছে নদী, এই দেখেন এই পাশে নদী, আবার ওই পাশে নদী। শীতলক্ষ্যা নদী চরের চরের মধ্যে দাঁড়ায় আছি। সামনে হচ্ছে শীতলক্ষ্যা ব্রিজ। দেখেন আজকে ঈদের দিন, ঈদের দিনের জন্য সবাই বিকালবেলা বাইরে হয়ে গেছে, মানে সবাই দিনটা আনন্দমুখর করার জন্য, সবাই উপভোগ করার জন্য। দেখেন পুরা ব্রিজটা ভরা, খালি মানুষ আর মানুষ, সবাই বাইরে হয়ে গেছে আজকে বিকালবেলা। আমি বিকালবেলা কেন এখন আজকে তো ধরুন বৃষ্টি নাই, কিছু নাই, দিনটা খুবই সুন্দর একটা দিন এবং বিকাল টাইম, নদীর সুশীতল ঠান্ডা বাতাস, এর মধ্যে সবাই মানে বাতাসে খাচ্ছে আর বার হয়ে গেছে। আর এই সাইডে দেখেন, আর এই পাশে দেখেন জেলেরা, মানে আজকে যেহেতু ঈদের দিন তারা মাছ টাছ ধরে না, ইয়া করে না, আজকে সবাই তারা বেকার সময় পার করতেছে। দেখেন এখানে তারা বেকার সময় পার করতেছে, জাল ঠিক করতেছে। এখন তো আজকের দিনটা তো ধরেন ইয়া মা সবাই একটু বিভিন্ন কাজে ব্যস্ত থাকে, কিন্তু আজকে তারা বেকার সময় পার করতেছে, দেখে জাল ঠিক করতেছে। আজকে কি আপনারা জাল ফালাইবেন না? কখন ফালাইবেন? রাত্রে আটটার দিকে? ও আচ্ছা। এই দেখেন দেখেন জালগুলো কত সুন্দর ভাই, সবাই এই সময় বিকাল টাইমে রৌদ্র নাই, খুব নদীর বাতাস খুব ঠান্ডা, ঠান্ডার মধ্যে তারা জালগুলো ইয়ে করতেছে। দেখেন সুন্দর। সামনে জেলের নৌকা, নৌকা দেখে এই যে দেখেন এখানে নৌকা, নৌকা তো দেখাইতেছি আপনাদের লক্ষ্যে। আজকে তো আসছে বিকাল টাইম। এই দেখেন জেলের নৌকা, একটা জেলের নৌকাতে কি কি থাকে তাও দেখাইতেছে আজকে আপনাদের ভিতরে দেখাইতেছে। এই যে দেখেন কেতে কি কি থাকে এখানে। এখানে তো এটা কি করেন, জাল ফালাইন? ও আচ্ছা, এই ইয়াটা নদীতে, নদীর ভিতরে মানে এটা দিয়ে শক্ত ইয়ে দিয়ে জালটা ধরে রাখার জন্য নিচে এটা দেয়। এটা দেখা গেছে যে একটা অনুষ্ঠান আছে না বেলাল সর্দারের, ওই অনুষ্ঠানে দেখা গেছে এ বেলাল সর্দার একটা অনুষ্ঠান আছে সুন্দরবনে, ওটাতে দেখা যাচ্ছে দেখেন একটা জেলের নৌকা থেকে ছোটো একটা নৌকা, ছোটো একটা নৌকার মধ্যে আবার মেশিন আছে। আগে দেখা গেছে বর্ষাকালে এই টাইপের নৌকা ইয়া ছিল না, এই মেশিন ছিল না, এখন তো আধুনিক যুগ, তো সবাই মেশিনে ইয়ারা চলে আসছে। দেখেন সবাই ইয়ার হয়েছে, আবাসে পুরা চরের মধ্যে দাঁড়ায় আছে এখন। সামনে কিন্তু সময়টা আর বিকাল টাইম আরো ভালো লাগতেছে। এই যে সামনে দেখেন যে দেখেন সামনে দেখেন ভিডিও আনতেছি। এই পেশে এই পেশটা দেখেন, এই সবাই এই সাইডে দেখেন কি অবস্থা, কে কি বলছে এটা নিয়ে তো কোনো ইয়া নাই। খুবই সুন্দর ভিউ ইয়া করতেছে। পাশে সুন্দর নদী, কিন্তু ইয়া বিশেষ করে তখন বর্ষা পুরো পুরো হইলে এই চরটা ডুবে যায়। বর্ষা এখনো শুরু হয়নি তো, এই কারণে এই চরের মধ্যে দাঁড়ায় আছে। পাশটা দেখে পুরা চরে দেয় দেন মানুষ আর মানুষ, সবাই বিকেলবেলা ভালো গেছে ঘোরার জন্য। এত মানুষ আমি অন্য অন্য ঈদে দেখি নাই, আজকে ফার্স্ট আমি দেখলাম। চর আর চরের ভিতরে মানুষ, এত মানুষ আর দেখি না কখনো। দেখাইতেছে দেখ মানুষ আর মানুষ, মানুষের মতো এত মানুষ ব্রিজে ভেঙে যাবে, গাড়ি চলাচল করতে পারে না। সামনে যে আপনাদের সামনে ইয়ে করতে দেখাই একটু, সামনে ভিউটা একটু দেখাই। ওই পাশটা এই যে দেখেন, এই পাশ দিয়ে আবার কারেন্ট পার করছে, এটা কিন্তু নতুন, আগে কিন্তু এটা ছিল না। এটা এটা এই লাইনটা পার করছে দুই বছর তিন বছর হয়েছে এই লাইনটা পার করছে, নতুন লাইন দিচ্ছে তো এখন অনেক কিছু হয়েছে তো। সামনে আপনাদের দেখাইতেছি, ব্লগটা একটু বড়ই করতেছি, মানুষ আর মানুষের ইয়েগুলো দেখাইতেছি। ঈদের দিন বারো গেছে, বারো বছর তো সবাই সবাই বারো বছর তো বিকালবেলা আমি যখন বাড়ি ব্লগ করতে সবাই যা যা আনন্দ ফুর্তি করার জন্য আসছে। সত্যি আপনাদের দেখাইতেছি মানুষ আর মানুষ। মানে আজকের দিনটা আমার অন্য অন্য ব্লগ করছি যে ওই দিন থেকে আজকের দিন আমার খুব ভালো লাগতেছে। কারণ ঠান্ডা ঠান্ডার সময় বা ইয়া থেকে বার হয়েছি তো ইয়ারা দেখাইতেছে আপনাদের, মানে মানুষ আর মানুষ দেখেন, মানে সবাই এখন হচ্ছে সবাই আগেকার যুগে দেখা গেছে আমরা যে সময় ছোট ছিলাম কলেজে পড়তাম ইন্টারমিডিয়েট, ওই সময় দেখা গেছে এত মানুষ কিন্তু ঈদের সময় বাড়িত না। ইয়ং জেনারেশন যারা আছে এখন দেখা গেছে উপভোগটা বেশি করে, আনন্দ উপভোগ সবই করে। এই পাশে বা চরের পাশে আগে এই সাইডটা আজকের থেকে আরো দশ বছর আগে কিন্তু চর ছিল না, চর হয়েছে কিছুদিন যাবত। পুরা দেখেন মানুষ আর মানুষ, ছেলে বৃদ্ধ বুড়ো সবাই, মহিলা পুরুষ সবাই চলে আসছে ঘোরার জন্য। আমি দেখতেছি দেখেন তবে এইভাবে এইবার যে এত মানুষ, আমি অন্যান্য ঈদে তো গত ঈদে তো ব্লগ করছি না, গত ঈদে ওই সময় তো আমি ব্লগ করি নাই, গত এখন থেকে যখন রেগুলার ব্লগ করতেছি ওই ঈদে দেখছেন এত মানুষ দেখি নাই বিকালবেলা। এই ঘুরতে আসছো তোমরা সবাই? কোথা থেকে আসছো? মিয়ার বাজার থেকে চলে আসছো?
দেখেন কত দূর থেকে, এখান থেকে মিয়ার বাজার প্রায় পনেরো ষোলো কিলোর ভিতরে সবাই ঘোরার জন্য চলে আসছে। এই জিনিসটাতে এখন দেখা যায় সবাই একটু রিল্যাক্স করতে চায় ঘোরার জন্য, কিন্তু আজকে থেকে দশ পনেরো বছর আগে কিন্তু এটা ছিল না। ধান খাত ধান খেতে পাশে সবাই চায় একটু রিল্যাক্স করার জন্য ঈদের দিন, তাই কিন্তু এটা ছিল না আমাদের সময়। আমরা ইন্টারমিডিয়েট পড়তাম ওই সময় এটা ছিল না, ছিল তো সবাই তো দেখাইতেছে, আর সবাই দেখা মানুষ আর মানুষ, মানে এই ব্লগটা মোটামুটি অনেক বড় হইতেছে তো দেখাইতেছে সবাই দেখে মোটামুটি অনেক ব্লক, পুরা এলাকাটা দেখেন, মানে এই সাইডটা পুরাটাই ইয়া, সবাই বিভিন্ন কাজে ব্যস্ত আছে। আমি ব্লগ করতেছি আর অন্য বিভিন্ন কাজে ইয়ে করতেছে। ব্লগটা সবাই এই স্মৃতিটা ধরে রাখার জন্য ভিডিও করার জন্য, আগে তো এটা ছিল না, এখন আমার মতো সবাই কম বেশি ভিডিও করতেছে। এই লাস্ট লাস্ট ব্রিজের উপর থেকে আরেকটা ইয়ে নিবো, শর্ট নিবো, তারপর চলে যাবো। অনেক বড় বড় ব্লগটা হয়েছে এখান থেকে, ব্লগটা দেখ পুরো ব্রিজ এরিয়াটা দেখাই আপনাদের। এই সাইড থেকে শুরু করে দেন ওই মাথা পর্যন্ত পুরাটাই মানুষ আর মানুষ, মানুষের ভরা। মানে আজকে বিকালবেলা পুরাটাই, মানে আজকে বিশেষ করে ঈদুল ফিতরের ইয়াটাই বেশি মানুষ বাড়িতে দেখা যাচ্ছে অন্যান্য ঈদের থেকে।